সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকবৃন্দ, আপনারা অবগত আছেন যে আগামী নভেম্বর মাসের আঠাশ তারিখ অথবা ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বা ছয় তারিখ থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অথবা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে অনুসারে আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি গত বছরে অনুষ্ঠিত অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্নপত্র। আপনারা এই প্রশ্নপত্রটির মাধ্যমে জানতে পারবেন বা বুঝতে পারবেন প্রশ্নের ধরন, প্যাটার্ন সম্পর্কে এবং পরীক্ষায় কী কী আসতে পারে বা কী কী আসবে এই সম্পর্কে একটি ধারণা পাবেন এবং আপনাদের ছেলেমেয়েদের পরীক্ষার প্রস্তুতি এই প্রশ্নপত্রটির নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখতে পারবেন। সময় দুই ঘন্টা, পূর্ণমান একশত। এক নম্বরে আসবে, এখানে আছে আমাদের ছোট নদী কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো, অর্থাৎ আমাদের ছোট নদী কবিতাটি প্রথম চার লাইন মুখস্থ লিখতে হবে, অর্থাৎ কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ের থেকে আসবে, সিলেবাসের অন্তর্ভুক্ত পাঠ্য বই থেকে। দুই নম্বর শব্দের অর্থ লিখতে হবে বুনি, ফাঁকা, রোজ, খোড়া, সঞ্চয়, ক্ষত। এই শব্দগুলো থেকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে, একটিতে দুই নম্বর করে পাঁচটিতে দশ নম্বর। তাহলে তার মানে হচ্ছে এখানে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে কবিতা শব্দের অর্থ শেখাবেন। তিন নম্বরে আসবে বাক্য গঠন তৈরি করো, নদী, বৈশাখ, মাটি, শহর, দালান শব্দগুলো দিয়ে বাক্য গঠন তৈরি করতে হবে। চার নাম্বার বিপরীত শব্দ লেখো পাঁচটি, আনন্দ, রাত, বড়, হাসি, শহর, অর্থাৎ আনন্দ, দুঃখ, রাত, দিন, বড়, ছোট, হাসি, কান্না, শহর, গ্রাম শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। এর জন্য দেওয়া হবে একটিতে দুই নাম্বার করে, পাঁচটিতে দশ নাম্বার। নাম্বার যুক্ত বর্ণ ভেঙে দেখাও এবং একটি করে নতুন শব্দ গঠন করো। দন্ত শৈক, দন্ত শৈকে শৈক যুক্ত বর্ণটি ভঙ্গন করলে হয় দন্ত স যোগ ক। লিখতে পারি নতুন শব্দ লিখতে পারি স্কুল। দন্ত নয় দ, দন্ত ন যোগ দ, তাহলে তাহলে আমরা লিখতে পারি আনন্দ। এরপর দন্ত নয় ট, দন্ত ন যোগ ট, তা আমরা লিখতে পারি বন্টন। মূর্ধন্য শৈক, মূর্ধন্য স যোগ ক, আমরা লিখতে পারি পরিষ্কার। দন্ত নয় ন, দন্ত যোগ দন্ত ন, লিখতে পারি রান্না বা অন্ন। দন্ত শৈত, দন্ত স যোগ ত, নতুন শব্দ লিখতে পারি, নতুন শব্দ লিখতে পারি আমরা রাস্তা। ছয় নাম্বার কার চিহ্ন যোগ করে শব্দ তৈরি করো। ক এরপর আমরা আর খালি ঘর দেখতে পাচ্ছি ক। এই বর্ণ দুটি আমরা একসাথে করলে আমরা একটি শব্দ তৈরি করতে পারবো, খ আকার খা ক খাক। এভাবে বর্ণগুলোর সাথে আকার, একার, রস্যুকার, দীর্ঘকার চিহ্নগুলো বসিয়ে নতুন শব্দ গঠন করতে হবে। সাত নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি, পাঁচটিতে পঁচিশ নাম্বার, একটিতে পাঁচ নাম্বার করে। পহেলা বৈশাখে সারা দেশে কি হয়? ছ নাম্বার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোথায় থাকতেন? গ নাম্বার, মুক্তিসেনারা কেন যুদ্ধ করলো? ঘ নাম্বার, কারা বাঙালি এবং বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? উম নাম্বার, বসন্ত ঋতুকে কেন ঋতুরাজা বলা হয়? ছ নাম্বার, তিতির কেন গ্রাম ভালো লাগে? এভাবে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রশ্ন, বইয়ের প্রশ্নসমূহ ভালোভাবে শেখাবেন। আট নাম্বার, স্কুলে খেলাধুলায় প্রতিযোগিতা হবে, খেলায় অংশ নেওয়ার জন্য নিচের ছকটি পূরণ করতে হবে। এখানে দেওয়া আছে প্রতিযোগিতার নাম, এখানে প্রতিযোগিতার নাম হবে না, এটি হবে প্রতিযোগীর নাম, অর্থাৎ যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, অর্থাৎ এখানে শিক্ষার্থীর নাম লিখতে হবে। এরপর শ্রেণী লিখতে হবে, শাখা, রোল, কোন কোন খেলায় অংশ নিতে চাও তিনটি নাম লিখো। তাহলে কাবাডি, ফুটবল, হাডুডু বা হাঁড়িভাঙ্গা। বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন প্রতিটি বিষয়ের উপর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।